দেখাতে হবে না।
ভিডিও করতে চাও।
হয়ে নমো নমঃ।
হ্যালো এভরিওয়ান, সুস্মিতার সঙ্গে এক্সপ্লোরিং লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি।
অনেকদিন পর খেলাম মটরশুঁটি শাক।
তোরই ভাগ্যে ছিল রাখা অনেক দিন, এই আমরা তিরুপতি যাওয়ার আগের থেকে এটা শাক রাখা।
অনেকদিন খাই না।
এই পর্বে থাকছে আমার আরেক বাড়ির গল্প। আর এই পর্বের শুরুটাই হচ্ছে আমার সব থেকে পছন্দের জায়গা বাড়ির ছাদ দিয়ে, যেখানে রয়েছে আমাদের ছোট্ট ঠাকুর ঘর। একদিন আবার সত্যনারায়ণের পুজো দেওয়া হয়েছিল।
ওম সিদ্ধিদাতা গণেশা হয়ে নমো নমঃ। দেব নম নম করণ করারুণ বিঘ্ন অন্তরে নবে।
আর এই যে লেবু গাছ, আমার পছন্দের প্রায় সব গাছ আমার শ্বশুর বাড়িতে রয়েছে। আম, কাঁঠাল, লিচু, এমনকি নারকেল আর বেল গাছও আমার শ্বশুর বাড়িতে রয়েছে। কিন্তু ওই যে ওটা পশ্চিম দিক, ওদিকে দূরে ধান ক্ষেত দেখা যাচ্ছে। আমাদের এই বাড়ির একদম পাশেই রয়েছে ছোট কাকুর মিষ্টির কারখানা, যেখান থেকে অফুরন্ত মিষ্টি আমি সারা দিন খেতে থাকি। আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো বেশ কয়েকটা পছন্দের ফুল গাছও রয়েছে। এই যে সুন্দর জবাটা, আর এখানে বেশ কিছু নয়নতারা। আমি এবার ঠিক করেছি কয়েকটা নয়নতারার বীজ নিয়ে যাব ওখানে লাগানোর জন্য, যেখানে এরপর আমরা মুভ করব। আশা করছি সেখানে নয়নতারাটা সার্ভাইভ করেই যাবে। আর দেখুন কি সুন্দর আম গাছে মুকুল এসেছে এবার। আহ, কি সুন্দর মুকুল থেকে এত সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে, দারুণ কিন্তু। প্রচুর মৌমাছি। আর নারকেল গাছটায় বেশ সুন্দর নারকেল হয়েছে। আমেরিকায় তো বেশিরভাগ কসমেটিক্সই ওই ফ্রেগনেন্স ফ্রি, আমার একদম পছন্দ নয়। আমি তো আমেরিকাকে বলি ফ্রেগনেন্স ফ্রি কান্ট্রি।
কোনো কাজ না করে।
আমাদের আমেরিকার ব্যস্ত জীবনযাত্রায় বাড়িতে তেমন পুজো পার্বণ হয় না বললেই চলে।
আমার গুল্লুর এবার প্রথমবার পাঠ শোনা, আমারও বিয়ের পর এই প্রথম বাড়িতে পাঠ দেওয়া হয়েছে, ভগবত গীতা পাঠ। তো আজকে সেটাই হবে, তারই প্রস্তুতি চলছে।
টাকা নিয়ে না।
ওই যে বললাম, আমেরিকায় আমরা একদম পুজো আর্চা সব কিছুর থেকে অনেকটাই দূরে, তাই বাড়িতে আসার পরেই আমার আবদার ছিল বাড়িতে একটা ঠাকুরের ছোট্ট করে পাঠ দেব। সদ্যই তো তিরুপতি ঘুরে এসেছি, তার উপর মাথার চুলও দিয়েছি, এই জন্যই ছোট্টখাট্ট করে এই আমাদের নিজেদের মধ্যে একটা উদযাপন।
ল্যাপটপের উপরে রেখে দাও, রেখে নিচে যাও।
এটা এখানেই থাকবে আমাদের কাছে?
পরে না নিয়ে যাবে ও, পরে নিয়ে যাবে। তুমি রাখো, রেখে ওইটা প্রসাদ টসাদ দেওয়ার, হ্যাঁ রেখে আসো।
গরম হোক, গরম হোক।
কেন? আরে ভিতর দিকে যাওয়ার পর গরম হবে।
না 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 না, ওটা গরম হবে তারপর।
বাড়িতে পুজো মানেই তো খাই দাই। আমাদের কল্পনাদির একটু দেরি করে আসার দরুন অভি আর আমি দুজনে মিলেই বাঁধাকপিটাকে তো হিল্লে করে দিয়েছি। বাড়িতে আমার পছন্দের পুরনো বেশ কয়েকজন সদস্য এখনো রয়েছে। এই সময় আমরা আবার পেয়েছিলাম হোলি।
এই হয়নি, ভালো করে কিন্তু হয়নি। কল্পনা দি হালকাই দিলাম, দেখো ভালোই লাগছে কল্পনা দিকে।
আর এই হোলির ছুটিতে ভাই এসেছিল বাড়িতে। এই সময়ই ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে এত দিন পরে।
এই টাকলাটা দেখি, টাকলাটা
মানে আমার এত বিরক্তিকর লাগে না, মানে।
বেশি বেশি।
খেতে তো ভীষণ ভালোবাসি, রান্নায় খুব একটা পটু নই। রান্নার ট্রেনিংও চলেছে এবার জোরদার।
এভাবে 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 এক হাতে হবে না। কি হলো? কি হলো?
এক হাতে কি সুন্দর মোয়া পাকালাম দেখুন তবে। রোজ ঘুম থেকে উঠেই বাজারের ব্যাগ নিয়ে ছুটতাম বাজারে। এই টাটকা মাছ সামনাসামনি দেখবার লোভ ছাড়তে পারিনি। শুধু কি মাছ, কত রকমের শাকসবজি, জ্যান্ত পাবদাগুলোকে দেখুন। কোনো ফাঁকে রান্নাঘর ফাঁকা পেলেই টুক করে রান্নাঘরে ঢুকে হাতাখুন্তি নেড়ে একদিন রান্না করেছি চিতল কালিয়া, আর একদিন চেষ্টা করেছি চিতল মাছের মুইঠা। সারাটা দিন আমার খাওয়া দাওয়া, রান্না, আড্ডা, গল্পগুজব নিয়ে কাটলেও বিকেল হলেই অভির কাছে আবদার, নিয়ে চলো ঘুরতে। অভিদের বাড়ির একটু পর থেকেই পঞ্চায়েত শুরু হয়ে যায়। সেই দিকটা আমার ভীষণ পছন্দের। এর আগেও যখন কলকাতা থেকে বাড়ি আসতাম, মাঝে মাঝে আমরা এদিকগুলোতে ঘুরতে আসতাম।
কলগেট স্মাইলটা দাও।
চারপাশে সবেমাত্র ধান বুনেছে, চারপাশ শুধু যেন সবুজ আর সবুজ।
প্রচন্ড খারাপ অবস্থা রাস্তার। আর রাস্তা আমার মনে হয় না 15-20 বছরের মধ্যেও কোনো কিছু হয়েছে। এই গাছটা বেশ বড়, নিচে আবার পীরের ঘোড়া দেওয়া হয়েছে। সেইদিকে ভুট্টার ক্ষেত, ছোট্ট ছোট্ট ভুট্টা হয়েছে। গ্রামের হাট,
স্কুটি নিয়ে ঘুরতে ঘুরতে দূরে একটা হাট চোখে পড়লো।
যা পছন্দ হবে সব কিছু বিক্রি হচ্ছে। অন্ধকার হয়েছে তাও কিন্তু মানুষের ভিড় আছে বলো।
হাটটায় প্রচুর লোকের ভিড়। জামা কাপড় থেকে শুরু করে মুদিখানার জিনিসপত্র আর শাকসবজির বাজার, মাছ, ফলমূল কি নেই এই হাটে। আমরা তো সঙ্গে কোনো ব্যাগ নিয়ে আসিনি। পাশে একজন দেখিয়ে দিলেন ওই যে ওই দোকানে ব্যাগ পাওয়া যাচ্ছে, কিনে ফেলো চটপট।
হাটটা বেশ বড় গো।
তাই করলাম, ব্যাগ কিনে হাটের মধ্যে দিয়ে ঘুরে ঘুরে পছন্দের টাটকা শাকসবজিগুলো বাজার করতে শুরু করলাম।
নিলে? এই তো এখান থেকে ফুলকপি নাও।
আশেপাশের গ্রাম থেকে অনেক মানুষ তাদের ক্ষেতের টাটকা শাকসবজি এখানে হয়তো বিক্রি করছেন। আমেরিকায় আমরা যা খাই সবই তো ওই ফ্রোজেন। হাট ঘুরে ঘুরে মন মতো বাজার করলাম। ফেরার পথে কিনে নিই গরম গরম চপ আর বেগুনি। আমরা আবার একদিন রায়গঞ্জে গিয়েছিলাম। আমাদের kaliyaganj থেকে রায়গঞ্জের দূরত্ব প্রায় 24 কিলোমিটার। গাড়িতে সময় ওই আধ ঘন্টা 45 মিনিটের মতো লাগে। আমাদের জেলা উত্তর দিনাজপুরের সদর শহর হলো রায়গঞ্জ। এই রায়গঞ্জেই রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাখিরালয় কুলিক পক্ষী নিবাস। আমার আরেক মায়ের জন্য একটা মালা নেব ঠিক করেছিলাম নিজের সাধ্য মতো, সেটাই কিনতে দোকানে এসেছি। ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়েছে।
যার জন্য নিয়েছি তার পছন্দ হলো কিনা সেটা তো জানতে পারবো না, তবে চলুন দেখা করাই আমার মায়ের সঙ্গে। আমাদের গোটা কালিয়াগঞ্জবাসীর জীবনের আশা ভরসার স্থল এই বয়রামা। এত মিষ্টি মুখখানা, সারাদিন দাঁড়িয়ে দেখলেও যেন মন ভরে না। কাকরসিংহে মা চণ্ডীর মন্দির রয়েছে, সেখানেও দুর্গাপুজোর জাঁক জমকভাবে পুজো হয়। এখন তো সেগুলো আমাদের অধরা।
টাটা।
আমি এই এক মাস যতদিন কালিয়াগঞ্জে থেকেছি আর দুপুরে বেরিয়েছি, প্রতিদিন আমি ভাইয়ের কাছ থেকে আখের রস খেয়েছি। আরও একটা পছন্দের জায়গা হয়েছিল ক্যামেলিয়ার চা, তার সঙ্গে গরম গরম চিকেন পাকোড়া, দারুণ খেতে। মাঝে আবার একদিন আমরা ননদজা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম।
না, ফুলগুলো দেখ, ফুলগুলো।
আছে, খুব ভালো লাগে।
এই যে তোর গাছ।
হ্যাঁ,
বাদুড় হবে, বাদুড় রাত হবে যখন।
আগে কিন্তু অনেক বেশি ছিল।
মন্দিরটা এমন কিছু না, কিন্তু বলতো চারিটা ফাঁকা তো এত ভালো লাগে।
তার উপর ধান ক্ষেত, একটু দিনে দিনে এলে কি ভালো হতো গো।
ওই তো মন্দিরটা সেটা যদি খিচুড়ি করে এখন রে।
দা তোর খিচুড়ি দিনে দিনে আসলে ভাবো ধান ক্ষেত দিয়ে একটু চড়ে চড়ে বেড়ানো হতো। হ্যাঁ, খিচুড়ি হলেও মন্দ না, ছাড়তাম নাকি আর আমরা। ঠান্ডা লাগছে।
আজ আকাশের প্রচণ্ড মুখভার, যখন তখন বৃষ্টি নামবে। ঝড় বৃষ্টি মাথায় নিয়েই কাছে একটা নতুন মন্দির হয়েছে, সেই মন্দির দেখতেই এসেছি। Good boy.
বলি বাবা,
এই মন্দিরটা না নতুন বানিয়েছে, বেশ সুন্দর। রাধা গোবিন্দের মন্দির, সঙ্গে রয়েছে গৌরনিতাইও। মন্দিরের সামনে চত্বরটাকে সুন্দর করে বাঁধানো, প্রচুর ফুল গাছ লাগিয়েছেন, আর সামনেই রয়েছে নাট মন্দির, এখানে নাকি কীর্তনও হয়। রায় রানী দোলদোল মানিদি মেমদি, এরপর আমরা বৃষ্টি মাথায় করেই শেয়ালের ডাক শুনতে শুনতে বাড়ি ফিরে চললাম। আমরা কিন্তু সত্যি একদম পারফেক্ট টাইমে বাড়ি গিয়েছি। এই সময় পড়েছিল আমার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের 40তম বিবাহ বার্ষিকী, আর তার সেলিব্রেশনও হয়েছিল বাড়ির সবাই মিলে ছোট্ট করে।
ফু দাও, এটা ফু দাও, তারপর কেক কাটো।
নিচু হও, মা নিচু হও।
ভাবা যায় একসঙ্গে নাকি 40টা বছর ওনারা কাটিয়ে ফেলেছেন, আর আমরা দুটো না চারটে বছর কাটাতে কাটাতেই যুদ্ধ বিগ্রহ করেই চলেছি। এভাবেই যেন আমরা সবাই মিলে হাসি খুশি সুখে আনন্দে কাটাতে পারি সকলের আশীর্বাদে।
থাকবে, এটাই তো স্মৃতি। হ্যাঁ, ক্রিম কোথায় লাগাচ্ছ? ওইটুকু, ওইটা ক্রিম, ভালো করে ক্রিম নাও।
সারপ্রাইজ পার্টি ছিল, কিন্তু তাতে সামিল ছিল আবার আমার বাবা মারাও। তারা এসেছে আর বেআই বিয়ানকে না খাইয়ে বাবা মাকে ছাড়ে? দেখুন না, এখন বাবা সবার জন্য গরম গরম নিজের হাতে ভেজে মাটন কাটলেট বানানোর জন্য লেগে পড়েছে। আমি অবশ্য সঙ্গের অ্যাসিস্ট্যান্ট, তবে বাবার ভিডিও করতেই বেশি ব্যস্ত।
তুমি বলছো, মাও তাই বলছে, মাও মানা করছে, আমার বাবা মানা করলো, সত্যিই তাই।
হ্যাঁ,
কাশ্মীর ওই বরফ দেখে না আমার এখন মনে হয় যে
তাহলে এদেরকে এক কাজ করবো, কাটাতে নামাই দিয়ে এসবো, কাটাতে থাকবো।
বাবার হাতের এই মাটন কাটলেট আমার আমেরিকা থেকে দেশে ফিরে যতগুলো খাওয়ার লিস্ট রয়েছে তার প্রথমে ছিল, তো সেই আবদারও আজ পূরণ হতে চলেছে।
কোবাতেই অবস্থা হবে।
ও মা, কেমন টেস্ট বলো?
খুব ভালো, খুব টেস্ট হয়েছে, দারুণ।
নামও পাইনি,
আমরা তো রুটি খেলে আর কিছু খাবো না এখন। তুই এবার দাদাকে ছাড়তো, দাদাকে ছেড়ে দাদা একটু খাই যাবে।
পরে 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 আমি আমার আর একটা ঝাল করে নিই আমি।
সত্যি আমাদের গ্রাম বাংলার সৌন্দর্যের সঙ্গে আরও কোনো কিছু সৌন্দর্যের কোনো তুলনাই হয় না। মর্নিং ওয়াকে বেরিয়ে ভোরের কুয়াশা মাখা ধান ক্ষেতের ওপর দিয়ে সূর্যের চুপি সারে উদয় হওয়া, পাখিদের কিচিরমিচির সব যেমন মন ছুঁয়ে দিত, তেমনি মন খারাপ হয়ে যেত এটা ভেবেই আবার সব কিছু ফেলে ফিরে চলে যেতে হবে। আমার শ্বশুরমশাইয়ের জন্মদিন পড়েছিল, তাতে একটু নিজের হাতে পায়েস রান্না করেছিলাম। আমার এই মিষ্টিপ্রিয় মিষ্টি মানুষটার জন্মদিনের ছোট্ট এইটুকু আয়োজনেই ভীষণ খুশি হয়েছিল বাবা। দেশে আমাদের থাকবার এক মাসের সময়সীমা অতিক্রম করে গিয়েছে। ভিসার জন্য ওয়েট করছিলাম, ভিসা আসতেই ছটপট ব্যাগগুলো গুছিয়ে ফেলি। তৎকাল টিকিট কেটেই kaliyaganj থেকে আমাদের রওনা হতে হয় কলকাতার উদ্দেশ্যে। হাসি মুখে এখানেই বাড়ির সবাইকে বিদায় জানানোর পালা।
তোমরা তো আর ওখানে গেলে না, এখান থেকে সবার একটা ছবি নিয়ে নি। দাঁড়াও, টাটা
হয়ে গেছে।
কেমন রত্নার সাথে এসো।
Tata
Tata tata tata.
Tata.
Tata Tata.
tata.
হ্যাঁ, ওম নমঃ শিবায়।
টাটা।
টাটা।